ফেরেশতাদের কাছে এই নামটি শুনে বলেছিলেন তাই।
সঠিক উত্তর। তিনি স্বপ্নে ফেরেশতাদের মুখ থেকে এই নামটি শুনেছিল। গ্রুপ 2 পাবে 5।
Question number 92।
প্রথম ওহী অবতীর্ণ হওয়ার পরে দ্বিতীয় ওহী কত বছর পরে অবতীর্ণ হয়েছিল?
3 বছর।
সঠিক উত্তর। গ্রুপ 3 পাবে 5।
Question number 100।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পাহাড় থেকে ইসলাম প্রচার শুরু করেছিল?
সাফা পাহাড়।
সঠিক উত্তর। গ্রুপ নাম্বার 4 পাবে 5।
Question number 66।
নবুয়তের পূর্বে আরববাসীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি উপাধি দিয়েছিল?
সাদিক এবং আমিন।
সঠিক উত্তর।
Question number 11।
কাবা শরীফে সর্বপ্রথম কোন মূর্তি রাখা ছিল?
হবল।
সঠিক উত্তর।
Question number 67, 67।
ওটা হচ্ছে অন্য বোর্ড আছে, অন্য জায়গায় কালকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপনাম অর্থাৎ কুনিয়া কি ছিল?
আবুল কাসেম।
সঠিক উত্তর।
Question number 77।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ব্যবসায়ী সফর কার সাথে করেছিলেন?
বিবি খাদিজা।
ভুল, চাচা আবু তালিবের সাথে। হ্যাঁ, তোমাদের প্রথম রাউন্ডের প্রথম প্রশ্ন কমপ্লিট। এবার হবে দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন শুরু হবে।
Question number 50. Question number 50.
মায়ের ইন্তেকালের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল?
2 বছর।
ভুল, 6 বছর।
Question number 91।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাতের শুরুতে কোন সূরা পরিপূর্ণ নাজিল হয়েছিল?
সূরা মুদ্দাসসির।
সঠিক উত্তর।
সূরা মুদ্দাসসির।
হলে গুরুদেব দাদার নিয়ে। Question number 78, 78।
সিরিয়ার দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ব্যবসায়ী সফর কার সাথে সাক্ষাৎ হয়েছিল?
বুহাইরা নামক পাদ্রীর সাথে।
সঠিক উত্তর।
না।
Question number 9।
কাবা শরীফ সর্বপ্রথম কে নির্মাণ করেছিলেন?
ফেরেশতা মণ্ডলী, অতঃপর ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম।
সঠিক উত্তর।
Question number 40।
Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ মাতা হালিমা ছাড়া আর কে কে দুধ পান করিয়েছিল?
সোয়াইবি আসলামিয়া উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুমা।
সঠিক উত্তর।
ও পানিও খাবেন, তুই মোল্লা কি করবি না আজকে মারবো বলো তোর বলো। Question number 15।
যে বছরে বাদশাহ আবরাহা কাবা শরীফ আক্রমণের চেষ্টা করেছিল ওই বছরটি কি নামে স্মরণ করা হয়?
আমুল ফিল, শুধু আমুল ফিল।
আমুল ফিল।
সঠিক উত্তর।
আমুল ফিল।
Question number 86।
Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রথম ওহী কবে কোথায় অবতীর্ণ হয়েছিল?
কবে কোথায় অবতীর্ণ হয়েছিল?
সময় শেষ।
এখানে কেউ পারবে? প্রাইজ দেবো, বলতে পারলি হবে।
মারা বলতে পারবে দেখো
ওখানে যাবে। আমাদের যারা এখানে উপস্থিত আছেন গ্রামের মানুষ, তাদের মধ্যে যদি কেউ বলতে পারেন সেটাও ভালো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রথম ওহী কবে কোথায় অবতীর্ণ হয়েছিল?
কি হবে? হবে তাহলে হবে না।
হেরা গুহা। দিনটি ছিল সোমবার, 27শে রমজান।
88, 88।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে ওহী আগমনের কথা বলেছিলেন, তখন খাদিজা তাকে কার কাছে নিয়ে গিয়েছিলেন? সময় শেষ।
অডিয়েন্সের কেউ পারবে তো বলতে পারলি বল, কোনো সমস্যা নেই। নাম্বার পাবি না, এমনি বলতে পারবি। কোশ্চেনটা একবার বলো।
মুখস্থ কোনো নাম্বার নেই বলো।
না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী আগমনের কথা খাদিজাকে বলেছিল, খাদিজা তখন প্রথম কার কাছে নিয়ে গিয়েছিল?
ওয়ারাকা বিন নওফেলের কাছে।
সঠিক উত্তর, ওয়ারাকা বিন নওফলের কাছে।
হয়ে গেছে, দু রাউন্ড শেষ।
এখানে স্টপ। আমরা আমাদের কুইজ এখানে স্টপ করছি আপাতত। এরপর থেকে আবার রাউন্ড শুরু হবে। এখনই আসের আজান দেবে, তার পরপরই জামাত হবে, জামাতের পরপরই আবার শুরু হবে। সুতরাং তোমরা